বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানর ৮৯তম শুভ জন্মবার্ষিকী উপলক্ষে মক্কা প্রাদেশিক বিএনপির দোয়া ও হাজি অলর মাঝে হানা বিতরণ গরা অয়। মক্কা বিএনপির সভাপতি আলহাজ আবুল কালাম আজাদর সভাপতিত্বে এডে প্রধান অতিথি আছিল বাংলাদেশত্তুন উমরা হজত আইন্যে বগুড়া গাইবান্ধা বিএনপির সিনিয়র সহ-সভাপতি নাহিদুজ্জামান নিশাত। বিশেষ অতিথি আছিল মক্কা বিএনপির সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার তাজুল ইসলাম, মক্কা বিএনপির প্রধান উপদেষ্টা ইঞ্জিনিয়ার নাসির খান চৌধুরী, সহ-সভাপতি ও চট্টগ্রাম জাতীয়তাবাদী প্রবাসী ফোরাম মক্কার সভাপতি রাশেদুল আমিন চৌধুরী, মক্কা বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল কাদের, মক্কা শ্রমিক দলের সভাপতি মোবারক হোসেন, মক্কা স্বেচ্ছাসেবক দলের সভাপতি একরামুল হক, মক্কা মিসফালা বিএনপির সভাপতি এনামুল হক মোল্লা, মক্কা মিসফালা বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, মক্কা যুব দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আসলাম খান, মক্কা যুব দলের সাংগঠনিক সম্পাদক সাদাত হোসেন। এছাড়া উপস্থিত আছিল মক্কা মিসফালা কমিটির শফি, হান্নান, কামাল উদ্দিন সুমন, জনুমিয়া সদস্য সহ বিভিন্ন স্তরের নেতাকর্মী। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও আরাফাত রহমান কোকোর মাগফেরাত কামনা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনা দোয়া ও বিশেষ মোনাজাত করা হয়।
আজকে এই প্রাদেশিক মক্কা জাতীয়তাবাদী বিএনপি সহ অঙ্গ সংগঠনের
তম জন্মবার্ষিকী আমরা নাহিদ ভাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই এবং সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম।
এই ভারতীয় তাবেদার সরকার যেন বাংলাদেশে আর কোনোদিন না আসতে পারে, সেই জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ধন্যবাদ সবাই।
C plus TV, Chittagong.